শুভেচ্ছা নিন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজ যে জায়গা থেকে আপনাদের সাথে কথা বলছি এই জায়গাটি হচ্ছে Gazipur জেলার এই কোনাবাড়ি আমবাগ থেকে একটু ভিতরের দিকে। জায়গাটার নাম আমার মনে পড়ছে না। জায়গাটি ভীষণ সুন্দর। আসি আসি করে অনেক দিন ধরেই আসার কথা ছিল, কিন্তু আসা সময় হয়ে উঠছিল না। এই জায়গাটা ভীষণ সুন্দর, আসলে নিচে না দেখলে কখনো বোঝা যাবে না, ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না। দেখেন ভীষণ সুন্দর জায়গা কিন্তু। এখানে একটা বিশাল বড় বিল আছে, সেই বিলের সামনে দেখেন আমি এখন হেঁটে যাচ্ছি সামনে দিয়েই, সামনে তো তাল গাছ রয়েছে এবং এখানে দেখেন একটা নৌকাও রয়েছে, কিন্তু এখানে উপরে নৌকা রয়েছে, পানি খুব একটা নাই। এখন আমরা সামনের দিকে যাব, যে আপনাদের সেই বিলের মাঝ বরাবর একটা এই রাস্তা রয়েছে। দেখেন এই সেই রাস্তাটা যেটাই বলছিলাম এতক্ষণ, যে এখানে দেখেন মাছ ধরার জন্য দুইটা জালের মতো দুইটা কি বলে সেটা রয়েছে। এখন সেইখানে দাঁড়িয়ে কিছুক্ষণ মাছ ধরা দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্যই ছুটে যাই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, গ্রাম থেকে শহরে, আবার কখনো শহর থেকে গ্রামে। জানি না আমার ভিডিওগুলো কেমন লাগে, যদি ভিডিও ভালো লাগে তাও জানাবেন, যদি ভিডিও নাও ভালো লাগে তাও জানাবেন। কারণ একটা চ্যানেল কখনো একা এগিয়ে নেওয়া সম্ভব না। যদি আপনাদের ভালো না লাগে চেষ্টা করব নেক্সট টাইম ভালো ভিডিও করার জন্য, কিন্তু আপনাদের সাপোর্ট অবশ্যই লাগবে। এখানে দেখেন মাছ ধরতেছে, কিছুক্ষণ কথা না বললেই মাছ ধরা দেখতে থাকি। এখন দেখি একটু ট্রেন রাস্তার দিকে যাওয়া যায় কি না। সামনে হচ্ছে ট্রেন রাস্তায় বিলের পাশেই।
ভিউয়ার্স, ঠিক আমরা এই মুহূর্তে আছি রাস্তা হারানোর পরে আমরা একটি জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। মনে হচ্ছে সেই অ্যামাজন জঙ্গলের ভিতরে আছি। আমরা ঠিক রাস্তা খুঁজে পাচ্ছি না। আমরা একটু আগে যে বলছিলাম যে একটা বিল দেখতে আস যাব আর এক ট্রেনের রাস্তায় উঠবো।
ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।